বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি ফিরোজ, We Are Three এবং থ্রি স্টার ব্লগ অ্যান্ড ট্রাভেলসের পক্ষ থেকে আপনাদের শুভেচ্ছা স্বাগতম। এই মুহূর্তে রয়েছি আমরা ঠিক বিশ্ব ইজতেমা ময়দানের সাথে যেই তুরাগ নদীটি রয়েছে। এদিকে ভাইয়েরা হাসতেছে, যাই হোক আমি সেটা বলতে চাচ্ছি না। এই যে সেনাবাহিনী কর্তৃক নির্মিত যে ব্রিজগুলো, এগুলো কিন্তু এখনও রয়েছে। আপনারা নিশ্চয়ই জেনে থাকবেন, দ্বিতীয় ধাপের যে ইজতেমাটি হয়, সেই ইজতেমাকে কেন্দ্র করে কিন্তু এই ধরনের ব্রিজগুলো হয়ে থাকে। আপনারা নিশ্চয়ই জেনে থাকবেন, প্রথম ধাপের ইজতেমা কিন্তু সম্পূর্ণ হয়েছে। দ্বিতীয় ধাপের যে ইজতেমা, সেটা আগামী শুক্রবার থেকে খুব সম্ভবত শুরু হয়ে যাবে। মাঠের পরিস্থিতি আপনাদেরকে একটু জানাচ্ছি, একটু আপনারা থাকবেন আমার সাথে। মাঠের পরিস্থিতি, মুসল্লিরা কিন্তু অলরেডি চলে আসতে শুরু করেছে, আমরা সেটাই দেখতে পাচ্ছি। প্রথম ধাপে ইজতেমা করার পরে দ্বিতীয় ধাপে কিন্তু আপনারা জেনে থাকবেন, দ্বিতীয় ধাপের ইয়াটা কিন্তু আপনার মাঠের পরিবেশটা কিন্তু ঠিক থাকে না। সেই জন্য এবার কিন্তু চিন্তার কিছুটা পরিবর্তন করা হয়েছে যে মিনিমাম এক সপ্তাহ বা 10 দিন পরে দ্বিতীয় ধাপের ইজতেমাটি হবে। আর সেই ইজতেমার প্রস্তুতি কিন্তু প্রায় শেষের দিকে।
কোন কার্ড আছে আপনার জন্য?
যেটা বলতেছিলাম বন্ধুরা, মাঠের ভিতরের পরিবেশ কিন্তু ইতিপূর্বেই কিন্তু 2 দিন বাকি রয়েছে, আপনারা নিশ্চয়ই জানেন। ভিতরে কিন্তু মুসল্লিরা অলরেডি চলে আসতে শুরু করেছে। বন্ধুরা, যেটা বলতেছিলাম মাঠের পরিবেশের ব্যাপারে, অলরেডি কিন্তু আপনারা একটা জিনিস জানতে থাকবেন, হেলিকপ্টার দিয়ে কিন্তু মাঠের আইন শৃঙ্খলা বাহিনীর যে একটা ইয়া থাকে, প্রসেস থাকে, সেটাকে কিন্তু দেখা হচ্ছে। আপনারা দেখেন মুসল্লিরা চলে আসছে কিন্তু অলরেডি, সময় কিন্তু আরও 2 দিন বাকি আছে। ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।